hello guys, ভাতরে English এ কয় rice। ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগত। ছোট্ট একটা ব্লগ লইয়া আজকে আয়া পড়ছি। দেখো, আমি প্রত্যেকদিন সকালে ঘুমতে উঠি 8টা 8:30টার সময়, বিকজ রাত্রে এডিট করতে লাগে। তো আজকে সকাল সকাল উঠে গেছি 5টার সময়, কারণ আজকে আমার মন ভালো নেই। তো উঠে সেরে গোপালরে কুলো লইয়া লাইলাম, সবে ঠাকুররে জাগাইলাম। আমার যখন মন খারাপ থাকে বা যখন খুব খুশি থাকি, তখন সবগুলো শেয়ার করি ভগবানের সাথে। তারপর এখানে ফুল তুলে লাইছি। আমরা বাড়িতে প্রায় অনেক জাতের ফুল ফুটে, প্রায় মনে করো 6-7 জাতের ফুল ফুটে। এই দেখো, এক সাজে ফুল উঠে হয়ে গেছে, ওয়াও। তারপর গোপালরে করাই দিতেছি ব্রাশ, ব্রাশ করাই আমি দিলাম চন্দনের ফুটা দিয়া ওই দেখো ফুল, এক জাত, দুই জাত, তিন জাত, এই চার জাত, পাঁচ জাত, ছয় জাত ফুল ফুটছে আজকে। <laughs> তারপর গোপালরে ফুল দিলাম, তারপর ধূপ ধুনা দেখাইতাছি। কেউ আবার মনে করো না যে বা হাতে দেখাইতাছি, কারণ এটা ক্যামেরার লেগে দেখাইতাছে যে বা হাতে দেখাইতাছি, বুঝছো? তারপর গোপালরে দিলাম একটা ভক্তি, হে গোপাল, আমার মনটা চঞ্চল, শান্ত করে দাও আমার মনটা। তারপরে এই দেখো, আমাদের এখানে মনসার ঘট বয়াইছি, প্রত্যেক শ্রাবণ মাসে মনসার ঘট বয়ানো হয় আমরা এখানে। তো সকাল সকাল কেউ ঘুমতে উঠছে না, লেগে প্রসাদটা আমি খেয়ে লেছি। দেখো, একটা কথা মনে রাখবা সবসময়, যে যখন খুব আনন্দে থাকবা বা যখন খুব কষ্টে থাকবা, সবগুলোই শেয়ার করবা ভগবানের সাথে একমাত্র। তো গতকালকে একটা ভিডিও পোস্ট করছি, একজন কমেন্ট করছে, তোমাকে আমার গার্লফ্রেন্ডের মতো, কিন্তু ও আমায় ধোকা দিয়েছে, তাই তোমায় আমি গার্লফ্রেন্ড বানাবো, seriously I love you, উত্তর দিও প্লিজ।